নমস্কার বন্ধুরা, কবিতা কিচেন আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে খুব দারুণ একটা রেসিপি হবে, তা চলো দেখাবো যাও তোমাদের সাথে কি নিয়ে রেসিপিটা বলবো। আমি আজকে বানাবো মান বাটা। তো এইদিকে দেখো মান নিয়ে চলে এসেছি, মান কেটে নিয়ে এসেছি একদম জঙ্গলের ভেতর থেকে। এটা কিন্তু আমাদের গাছেই হয়েছিল, আমাদের বাগানেই। তা চলো এই মান দিয়ে আজকের রেসিপি করাবে যাবে দারুণ। তা চলো দেখা হচ্ছে তোমাদের সাথে রান্নাঘরে। তা চলো মানটাকে আমি কেটে নেব। মানটা দেখো কত সুন্দর মান। আমি এতটা করবো না, এটা অনেকটা মান। খোসাটা কিন্তু অনেকটা মোটা করে ফেলতে হবে। দেখতেই পাচ্ছ কতটা করে মোটা করে ফেলছি। আর একদম পুরুষটা হয়ে গেছে মানটা, কিন্তু খেতে খুব দারুণ হবে। এইটা কিন্তু আমরা কোনো রকমের চাষ করিনি, এটা নিজের থেকেই হয় আমাদের এখানে মান। এরকম করে কেটে নিও। এটাকে আমি গরম জলে কিন্তু ধোবো, ঠান্ডা জলে নয়। এদিকে গরম জল দিয়ে নিয়েছি আমি, গরম জলে ভালো করে ধুয়ে নেবো পরিষ্কার করে প্রথমেই মানটাকে। আর আমি সবটাই নিইনি, কিছুটা নিয়েছি যতটা লাগবে আমার। আর এটা কিন্তু কোনো সময় মান জিনিস কোনো সময় ঠান্ডা জলে ধোবে না, তাহলে কিন্তু গলাটা লাগতে পারে, গলার মধ্যে মান। আমি একটা কুড়ুনি নিয়ে নিয়েছি, আর এই যে মানটাকে নিয়েছি, এইভাবে আমি ঘষে নেবো। এটা মিক্সিতেও বাটা যায়, মিক্সিতে বাটলে কিন্তু অতটা ভালো লাগে না, একদম মিহি মিহি হয়ে যায়। কিন্তু এরকম দেখো এটা ঝুড়ি ঝুড়ি টাইপের হলে কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এইদিকে দেখো আমার কোড়ানো হয়ে গেছে। আর তার সঙ্গে সঙ্গে আমি মশলা বেটে নিয়েছি কিছু। এখানে নিয়ে নিয়েছি রসুন একটু বেশি করে, আর এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ, কাঁচা লঙ্কা আর কালো জিরে একসাথে বেটে নিয়েছি। তা চলো দেখাবো এবার রান্নাটা কীভাবে করব আমি। তো এইদিকে দেখো কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিই, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন কিন্তু কচুর জন্য ভীষণ ভালো লাগে খেতে। দিয়ে দেবো রসুন ফোড়নটা, একটু কাঁচাটা গন্ধটা বেরিয়ে যাক। এরপর এখানে যেই মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলাটাও দিয়ে দেবো। হালকা নাড়াচাড়া করে নেব। আর তেলের পরিমাণটা কিন্তু বেশিই লাগবে একটু। এর সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর রঙের জন্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এরপরে মানটা দিয়ে দেবো। এতটা মান একটুখানি হয়ে যাবে দেখো রান্না করতে করতেই।
এটা কিন্তু হালকা আঁচে রান্নাটা করতে হবে, জোরে জাল দিলে কিন্তু এটা সেদ্ধ হবে না। এটা চলো এটা 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে কম আঁচের মধ্যে। এদিকে দেখো মানটা পুরো একদম শুকিয়ে গেছে, একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমি হালকা করে একটু চিনি দিয়ে দেবো, খুব হালকা করে চিনি দিয়ে দেবো। এটা ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নেব। আমার রান্না একদম রেডি। আর দেখতেই পাচ্ছ একদম শুকনো খটখটে হয়ে গেছে একদম। তাই এইদিকে দেখো আমার রান্না পুরো রেডি। আর এইদিকে দেখো আমি এক পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে ঢেলে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে একদম। তাই এইদিকে দেখো রান্না আমার একদম রেডি হয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবে, অনেক অনেক করে শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তা চলো দেখা হচ্ছে তোমাদের সাথে খাবার টেবিলে। তা চলে এসেছি খেতে আমরা। এখানে দেখো মান যে বাটাটা করেছিলাম ওইটা নিয়ে চলে এসেছি, নিয়ে নিয়েছে লেবু। তা চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে খেতে। হুম হুম দারুণ দারুণ। তো চলো আমরা খেতে থাকি। তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে থাকো, ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক করে শেয়ার করো। তা চলো আসছি তোমাদের সাথে পরের ভিডিও নিয়ে। এখন টাটা।
এই নাম তো।